কাল থেকে শুরু হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগের সুপার সিক্সের লড়াই। ছয় দলের লড়াই ছাপিয়ে টক অফ the town এখন দেশের তীব্র দাবদাহ। সে কথা মাথায় রেখেই সুপার লিগের খেলাগুলো অনুষ্ঠিত হবে দুই দিন বিরতি দিয়ে।
শিরোপা দৌড়ে অনেকটা এগিয়ে থাকা আবাহনী বিগ ম্যাচ মিরপুরে মাঠে নামবে তামিমের প্রাইম ব্যাংকের বিপক্ষে।
একশো এক পার্সেন্ট কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
সুপার সিক্সে খেলবে ছয় দল, তবে খাতা কলমের এই ছয় দলের বাইরেও আছে আরও একজন প্রতিদ্বন্দ্বী। সব ছাপিয়ে যিনি এখন টক অব the town. গ্রীষ্মের খরতাপ যে হারিয়ে দিতে পারে যে কাউকে। ঢাকার আকাশে গনগনে সূর্য যখন উত্তাপ ছড়াচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ হলেও অনুভব হচ্ছে চুয়াল্লিশ। তাই তো মাঠে নামার আগে এমন প্রতিপক্ষ নিয়ে ভাবতে হচ্ছে ছয় দলকেই। যদিও তাপ প্রবাহের কথা মাথায় রেখে দুই খেলার মাঝে বিরতি রাখা হয়েছে দুই দিন। কিন্তু পঞ্চাশ আর পঞ্চাশ একশো ওভারের ম্যাচের ফলাফল গড়ে দিতে পারে এই তাপটায়। এমন বাস্তবতা মাথায় রেখে অবশ্য পরিকল্পনা সাজাতে হচ্ছে দলগুলোকে।
সকাল নয়টা থেকে যখন শুরু করবেন চারটা, সাড়ে চারটা, পাঁচটা পর্যন্ত পুরোটা সময় আসলে আর এই গরমে এবং এই হিটের মধ্যে খেলতে হচ্ছে। এটা প্লেয়ারদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং। প্রত্যেক বছর আসলে এই স্লটেই খেলাটা হয়। এবছর গরমটা যেহেতু বেশি, তো কিছু রিয়েলিটি হচ্ছে, এটা কিছু করার নাই।
ম্যাচ অফিসিয়ালদের সাথে আলাপ করে আমরা হয়তো বা চেষ্টা করব যে তিনটা ড্রিঙ্কস ব্রেক যদি করা যায়, আর বলাররা একটা স্পেল শেষ হওয়ার পরে যদি একটু আম্পায়ার অ্যালাউ করে দুইটা ওভারের জন্য, তাহলে হয়তো বা একটু বেটার হবে।
প্রথম দিন মিরপুর স্টেডিয়ামে মুখোমুখি হবে আবাহনী আর prime bank cricket club. B K S P তিন নম্বর মাঠে লড়বে শাইনপুকুর আর গাজী গ্রুপ ক্রিকেটার্স, আর ফতুল্লায় লড়বে মোহামেডান আর শেখ জামাল ধানমন্ডি ক্লাব, যেখানে বাইশ পয়েন্ট নিয়ে আরও একবার শিরোপার কাছাকাছি আবাহনী। ছয় পয়েন্ট দূরে থাকা শাইনপুকুর, মোহামেডান আর শেখ জামালের ভাগ্য খুলতে প্রার্থনায় থাকতে হবে আবাহনীর টানা ব্যর্থতার জন্য। শিরোপার লড়াইয়ে ঝাঁঝ না থাকলেও পুরো আসরে ছিল পেসারদের দাপট, তবে গরমে সেখানেও থাকতে হচ্ছে বাড়তি সতর্ক।
যদি স্কুল কলেজের একটা ছেলের সাথে যদি আমাদের ছেলেদের তুলনা করি, তাহলে আসলে এদের মেন্টাল টাফনেস বা ফিজিক্যাল অ্যাবিলিটি অনেক বেশি। হ্যাঁ, তো এই গরমের মধ্যেও আমরা আসলে দীর্ঘ পাস্ট এক্সপেরিয়েন্স আছে খেলার। এটা হ্যাঁ বেশি গরম, কিন্তু এটা মানে এই না যে আসলে সমস্ত কিছু বন্ধ থেকে, আমি আমার কাছে মনে হয় না যে এটা ওয়াইজ কোনো ডিসিশন হবে।
এখন এই মুহূর্তে যদি ইনজুরিতে কোনো পেস বোলার পড়ে যায়, তাহলে ওয়ার্ল্ড কাপের আগে কামব্যাক করাটাও একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে। এখন ডিপেন্ড করে কি কত বড় ইনজুরি হয়। সো ওইভাবে করে যদি সবাই ম্যানেজ করে, আমরা যেভাবে করছি যে তিনটা স্পেলে না করিয়ে চারটা স্পেলে বোলিং করানোর, যে দুই ওভার তিন ওভার এইভাবে করে করানো।
স্কুল কলেজ বন্ধ, বিশ্ববিদ্যালয়ের ক্লাস হচ্ছে অনলাইনে, কিন্তু ক্রিকেট তো আর অনলাইনে সম্ভব নয়। ইনজুরির হুঙ্কার নিয়েই তাই তো মাঠে নামবেন তাসকিন শান্তরা। প্রার্থনা এখন গ্রীষ্মকালে এই ঘরোয়া ক্রিকেট খেলার মাসুলটা জাতীয় দলকে না দিলেই হয়। তাহমিদ অমিত, jamuna sports, Dhaka.